ইমাম বোখারি মেমোরিয়াল কমপ্লেক্স, এটা বোখারাতে অবস্থিত। এই বইগুলি যেভাবে সাজানো দেখতেছেন, এটা একটা রিপ্রেজেন্ট বুকস। ইমাম বোখারি মেমোরিয়াল কমপ্লেক্স। প্রায় ৭,৫০০ হাদিস সংকলন করেছেন। সবচেয়ে বেশি হাদিস সংরক্ষণ করেছেন ধরে নেওয়া হয়। এটা মিনিস্ট্রি অফ কালচার এটা প্রিজার্ভ করতেছে। এদিকে এটা এন্ট্রান্স নিষেধ। এই হচ্ছে কমপ্লেক্স, কমপ্লেক্সের গেট, এই হচ্ছে অবস্থান। এখানে প্রবেশ নিষেধ। এটা মিউজিয়াম করার পরিকল্পনা রয়েছে। মেমোরিয়াল কমপ্লেক্স, এখানে হিস্ট্রি রয়েছে, এখানে সবকিছু লেখা রয়েছে। মেমোরিয়াল কমপ্লেক্সে সিকিউরিটি গার্ড রয়েছে, পাবলিকের জন্য অ্যাক্সেস নাই। ইমাম বুখারী মেমোরিয়াল কমপ্লেক্স। অন্যদিকে এইখানে রয়েছে আইয়ুব আলাইহিস সালামের পায়ের চিহ্ন সম্বলিত একটা বিল্ডিং। এই যে বই দেখতেছেন, এটা রিপ্রেজেন্ট করে এক একটা সেলফে বই রাখা। এবং ইমাম বুখারী জন্ম নিয়েছেন বোখারাতে, কিন্তু তার মরদেহ রয়েছে একটু এখান থেকে, সমাধি রয়েছে প্রায় 25-30 মাইল দূরে। আমি কমপ্লেক্সে দাঁড়িয়ে রয়েছি, পাবলিক অ্যাক্সেস নিষেধ। মেমোরিয়াল কমপ্লেক্স যেটা বলা হয়, এবং তার হাদিস ধরে নেওয়া হয় যে অথেন্টিক এই বিল্ডিংয়ের কারণে।